হ্যালো দের, আসসালামু আলাইকুম। Coders Heaven IT Institute পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ফরহাদ হোসেন আপনাদের সাথে আছি। আজকে আমরা নতুন টিউটোরিয়াল শুরু করছি। আজকে টিউটোরিয়ালে মূলত আমরা কথা বলবো যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করে আর্নিং করতে চান তারা কিভাবে সহজে অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করে এই ধরনের আর্নিং করতে পারেন, সেই জিনিসটাই মূলত আজকে ক্লিয়ার করার চেষ্টা করব। যদি এই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই আর্নিংটা আমার এই স্টুডেন্ট কিভাবে করছে এবং কিভাবে করেছে সেই জিনিসটা আমি মূলত ক্লিয়ার করার চেষ্টা করব। ঠিক আছে, তো আজকে মূলত আমি তাহলে আপনাদেরকে দেখাতে যাচ্ছি এবং শেখাতে যাচ্ছি কিভাবে মূলত অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনি প্রতিদিন অর্থাৎ ফেসবুকের মাধ্যমে পেইড অ্যাড পেইড অ্যাড দিয়ে ফেসবুকের মাধ্যমে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনি কিভাবে আর্নিং করবেন, মূলত আমি সেই জিনিসটা দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, যেমন এই অ্যাকাউন্টে আমি যদি একটু যদি আপনাকে রিলোড করে যদি দেখা, আপনার হয়তো মনে হইতে পারে যে এটা ফেক বা এমন কিছু মনে হইতে পারে। আমি যদি আপনাকে একটু রিলোড করে যদি যদি দেখাই, এই যে আমি রিলোড করলাম, জাস্ট have a look. এই যে দেখেন, এটা ছিল তার, আজকে তো মাত্র সকাল হয়েছে, এখন সকাল আটটা পঁচিশ বাজে, এখনো পর্যন্ত এই কারণে কোনো আর্নিং আসে নাই। গতকালকে ছাব্বিশ, তার আগের দিন আঠাইশ, তার আগের দিন একশো চার, তার আগের দিন একশো ছাব্বিশ, এভাবে আপনি তারিখগুলো দেখতে পাচ্ছেন। ঠিক আছে, তো এই আর্নিংটা কিভাবে করবেন, এই আর্নিংটা কি করার জন্য আপনার কি কি দরকার হবে বা কিভাবে করতে হবে সেই জিনিসটা মূলত শেয়ার করব, এবং এই কিভাবে ডক্টর ক্যাশ থেকে প্রফিটেবল অফার খুঁজে বের করবেন সেই জিনিসটা মূলত আজকে কথা বলবো। এবং যারা এই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন তাদেরকে মূলত আমি একটা উইনিং অফার দেখাবো, যে অফারটা দিয়েই মূলত এই ধরনের আর্নিংগুলো করা যাচ্ছে, একটা উইনিং অফার দেখাবো এবং সাথে সাথে সেই উইনিং অফারের জন্য অ্যাড ক্রিয়েটিভগুলো কেমন হয় বা হওয়া উচিত সেই জিনিসটা মূলত দেখাবো। সে পর্যন্ত আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত থাকতে হবে। তো প্রথম নম্বর একটা শর্ত হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং এর ক্ষেত্রে আপনার একটা ভালো নেটওয়ার্কে জয়েন করতে হবে। তো সেক্ষেত্রে আমরা ডক্টর ক্যাশ বা অ্যাড কম্বো চুজ করতে পারি। ডক্টর ক্যাশ অথবা অ্যাড কম্বো, এগুলো সিমিলার টাইপ অফ নেটওয়ার্ক। তো এই ক্ষেত্রে আপনার ক্লিক ব্যাংক যদি থাকে আপনি সেটা ইউজ করতে পারেন, আপনার হচ্ছে বাই গুডস যদি থাকে আপনি সেগুলো ইউজ করতে পারেন। তবে cash on delivery অফারগুলো খুব ভালো কাজ করে ফেসবুক অ্যাডের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন ডক্টর ক্যাশ ইউজ করার জন্য। ডক্টর ক্যাশে প্রচুর পরিমাণ অফার অ্যাভেলেবেল আছে, আপনি অফার পেজে গেলে তাদের অফারগুলো আপনি দেখতে পারবেন, এখানে অফারগুলো দেখা যাবে। দেন হচ্ছে আপনি এখান থেকে যে কাজটা করবেন জয়েন করার পরে প্রথম নাম্বার কাজ হচ্ছে ভালো অফার খুঁজে পাওয়া, কারণ অফারের উপরে ডিপেন্ড করবে আপনি কি এই মার্কেটিং থেকে বা হচ্ছে এই প্রজেক্ট থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে আপনি সফল হবেন কি হবেন না, সেটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার অফারের উপরে। এই কারণে ভালো একটা অফার হওয়া খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার এখানে। তো প্রথম নম্বরে আপনি যেটা করতে পারেন, আপনার অ্যাফিলিয়েট ম্যানেজারকে জিজ্ঞাসা করতে পারেন। দেখেন ডক্টর ক্যাশ বলেন বা অ্যাড কম্বো বলেন, এইসব নেটওয়ার্কগুলোতে সব থেকে একটা বড় ব্যাপার থাকে, সেটা হচ্ছে কি আপনার ম্যানেজারের সাথে কি হওয়া, কানেক্টেড হওয়া। ম্যানেজার আপনাকে হেল্প করবে, কারণ আপনি যত বেশি আর্নিং করবেন ম্যানেজারের লাভ। অর্থাৎ প্রত্যেক অ্যাকাউন্টের জন্য একজন ডেডিকেটেড ম্যানেজার থাকে আপনার ডক্টর ক্যাশ, অ্যাড কম্বো এই ধরনের নেটওয়ার্কগুলোতে, যা ক্লিক ব্যাংকে থাকে না। আপনার ক্লিক ব্যাংকে সাপোর্ট পাওয়ার জন্য আপনাকে একটা লং টাইম ওয়েট করতে হবে।
বাট এখানে আপনি সরাসরি ম্যানেজারের সাথে কথা বলতে পারবেন, তার কাছে জিজ্ঞাসা করতে পারবেন যে কোন অফারটা এই মুহূর্তে ভালো চলতেছে, সে আপনাকে রিকমেন্ড করবে বা সাজেস্ট করবে। দুই নম্বরে যে জিনিসটা, মার্কেট ও ট্রাফিক সোর্স বোঝা। আপনাকে অবশ্যই আপনি যেই অফারটা নিয়ে কাজ করতেছেন সেই অফারের মার্কেট ভ্যালু কেমন, মার্কেট ডিমান্ড কেমন, সেটার টার্গেট অডিয়েন্স কেমন, যেই কান্ট্রিতে প্রমোট করবেন সেই কান্ট্রি সম্পর্কে আগে চ্যাট জিপিটি বা গুগলে সার্চ করেন কি পরিমাণ ওই প্রোডাক্টের ডিমান্ড আছে, চাহিদা আছে, বা টার্গেট কাস্টমার কারা, তারা কেন এটা ইউজ করে বা কেন তাদের এটা ইউজ করা দরকার, যদি কোনো রোগ হয় সেই রোগের ওই দেশে পার্সেন্টেজ কেমন, সেটা মেয়েদের বেশি হয় নাকি ছেলেদের বেশি হয়, কোন এজে বেশি হয়, এই মার্কেটগুলো আপনার বোঝা দরকার। এবং বেশিরভাগ ক্ষেত্রে ট্রাফিক সোর্সের ক্ষেত্রে আমি সাজেস্ট করবো ফেসবুক অ্যাড, তারপরে যদি বলেন তারপরে নেটিভ অ্যাড, তারপরে যদি বলেন টিকটক অ্যাডস, এই ধরনের অফারগুলো ডক্টর ক্যাশের অফারের ক্ষেত্রে এই ধরনের অফারগুলো খুব ভালো, ট্রাফিক সোর্সগুলো খুব ভালো কাজ করে। ডক্টর ক্যাশ, অ্যাড কম্বো, অর্থাৎ cash on delivery অফারগুলো ফেসবুক অ্যাড, গুগল অ্যাড এইসব জায়গায় খুব ভালো। ফেসবুক অ্যাডের তুলনায় আপনার গুগল অ্যাডের তুলনায় ফেসবুক অ্যাড এবং হচ্ছে আপনার টিকটক অ্যাড, আপনার হচ্ছে নেটিভ অ্যাড, এইসব জায়গাতে ভালো কাজ করে। তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে over the fold landing page সাথে ভালো টাইটেল। অর্থাৎ হচ্ছে আপনাকে এমন একটা অফার চুজ করতে হবে যেটা ল্যান্ডিং পেজটা অনেক ভালো এবং সেটা যেন ওভার the fold হয়। আমি এখানে একটা শব্দ ইউজ করেছি ওভার the fold, এই যে ওভার the fold, আমি এটার একটু কালার করে দিই, over the fold landing page, over the fold, আমি এটাকে একটু কালার করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে ওভার the fold. এখন প্রশ্ন আসতে পারে এই ওভার the fold জিনিসটাকে আমি যদি আপনাকে দেখাই, একটু ক্রিয়েট ক্যাম্পেইনে গেলাম, এখান থেকে যদি আমি যদি আপনাকে যদি এখান থেকে যদি দেখাই, এই যে দেখেন ক্লিক করলাম, ক্লিক করার পরে ল্যান্ডিং পেজটা ওপেন হবে। এই যে দেখেন আমি আমি দেখেন এখানে হচ্ছে স্ক্রল করার আগেই, অর্থাৎ ল্যান্ডিং পেজে ঢোকার সাথে সাথেই কিন্তু এই যে ফর্মটা, সেই ফর্মটা কিন্তু চোখে পড়তেছে। cash on delivery অফারগুলোতে মূলত দুইটা জিনিস দিয়ে সাবমিট করতে হয়, নাম এবং ফোন নাম্বার। এই ফোন নাম্বারে এই কোম্পানি, ডক্টর পোস্টের কোম্পানিটা ওই ব্যক্তির সাথে যোগাযোগ করবে ফোন নাম্বারের থ্রুতে, ঠিক আছে। ওভার the fold মানে হচ্ছে অর্থাৎ স্ক্রল করার আগেই ওই ফর্মটা শো করানো বা ফর্মটা দেখা, এটা হইলে কনভার্সন রেটটা বাড়ে। এটা হচ্ছে আমার অ্যানালাইসিস, আমার এক্সপেরিয়েন্স থেকে আমি যেটা পেয়েছি। অর্থাৎ আমি দুই ধরনের ল্যান্ডিং পেজ ইউজ করে দেখেছি, বাট যেই landing page over the fold হয়, অর্থাৎ ফর্মটা, অর্ডার ফর্মটা ওভার the fold হয়, অর্থাৎ স্ক্রল করার আগেই যে ফর্মটা দেখা যায় ওইটার কনভার্সন রেটটা তুলনামূলক যেটার ফর্মটা দেখা যায় না, অনেকগুলো ল্যান্ডিং পেজে যেমন এখানে আরেকটা ফর্ম থাকতে পারে, যেমন দেখেন এখানে আরেকটা ফর্ম, তবে এটার জন্য আমাকে অনেক স্ক্রল করতে হয়েছে তুলনামূলক সেই তুলনায় যেটার ফর্মটা উপরে দেখা যায় সেটার কনভার্সন রেটটা অনেক বেটার হয়, ভালো হয়।
এবং সাথে যেন একটা ভালো টাইটেল থাকে। যে অফারটা প্রমোট করতেছেন সেই অফারের জন্য অবশ্যই যেন ভালো একটা টাইটেল থাকে, যে টাইটেল এবং সাবটাইটেলটা পড়ে কাস্টমারগুলো কনভিন্স হবে। এখন প্রশ্ন আসতে পারে যে এখানে তো টাইটেলটা বোঝা যাচ্ছে না, আমি তো বুঝতে পারছি না। তো সেক্ষেত্রে আপনি চ্যাট জিপিটিতে কপি করে চ্যাট জিপিটিতে যেতে পারেন, অথবা অনেক সময় এখানে ট্রান্সলেটের অপশন থাকে, অথবা আপনি সরাসরি ট্রান্সলেট ডট গুগল ডট কমে গিয়ে আপনি যদি এখান থেকে যদি ডিটেক্ট ল্যাঙ্গুয়েজ দেন, এখান থেকে যদি ইংলিশ বা বাংলা যেটা আপনি বুঝবেন সেটা দিয়ে যদি এভাবে দেন, তাহলে কি লেখছে আপনি বুঝতে পারবেন। প্রফেশনাল সলিউশন ফর প্রস্টেটিস, খুব একটা অ্যাট্রাকটিভ, আই ক্যাচিং বা হুকিং না, বাট চলে, মানে আপনাদেরকে এই ক্লাসটা নেওয়ার জন্য মোটামুটি চলে। আর এটা হচ্ছে আপনার সাবটাইটেল, কিন্তু এই টাইটেলটা যত বেটার হবে, যত আই ক্যাচিং হবে, যত হচ্ছে আপনার হুকিং হবে, তত বেশি আপনি কনভার্সন রেট আপনার বাড়তে থাকবে, ঠিক আছে। তারপরে অপশন কি আছে? তারপরে অপশনটা দেখেন, প্রোডাক্ট বেনিফিটস ও কল টু অ্যাকশন থাকা। আপনার অবশ্যই এখানে প্রোডাক্টের বেনিফিট, এই যে যেমন এখানে বেনিফিট, এই প্রোডাক্টটা ইউজ করলে কি কি তার সুবিধা হবে, কি কি তার বেনিফিট হবে, তার শরীরের কি কি উপকার হবে, এই জিনিসটা জানা খুবই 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 দরকার। Relieves inflammation and pain, normalizes urination and erection, reliably maintain results for long time, এই যেগুলো হচ্ছে বেনিফিট, ঠিক আছে। এই বেনিফিটগুলো যেন খুব বিশদভাবে বর্ণনা করা থাকে এবং হচ্ছে যেন কল টু অ্যাকশন থাকে। কল টু অ্যাকশন কি? যেমন এই যে এই ল্যান্ডিং পেজে যদি আসেন, এখানে কি লেখা আছে আমি একটু দেখি, এখানে কি লেখা আছে আমাকে একটু দেখতে হবে। প্রথমটা ওল্ড প্রাইস, তারপর হচ্ছে নিউ প্রাইস, এটা ওল্ড প্রাইস, এটা নিউ প্রাইস। প্রাইসটা শো করতেছে বা শো করবে এখানে, যদি এখানে এটা কোন কারণে হয়তো শো করতেছে না, প্রাইসটা শো করতেছে না। এখানে কি লেখা আছে আমি জানি না। কল টু অ্যাকশন টাকাটা খুবই ইম্পর্টেন্ট, যে এই ফর্মটা ফিল আপ করো তাহলে তুমি তোমার প্রোস্টেট প্রবলেম থেকে মুক্তি পাবা, এই ফর্মটা, এখানে তোমার নাম, ফোন নাম্বার সাবমিট করো, এই ধরনের বিভিন্ন কথা বলা থাকে, এটাকে কল টু অ্যাকশন বলা হয়, ঠিক আছে। তো এভাবে করে আসলে অনেকগুলো ল্যান্ডিং পেজে এই জিনিসটা দেওয়া থাকে, অনেকগুলো ল্যান্ডিং পেজে কল টু অ্যাকশন এভাবে বলা থাকে। এখানে আছে কিনা আমি জানি না, এই ল্যান্ডিং পেজে আমি খুব একটা দেখতে পাচ্ছি না, মানে ইফেক্টিভ কোনো কল টু অ্যাকশন আমি দেখতে পাচ্ছি না। এখানে আশেপাশে লেখা থাকে যে তুমি যদি এখন ফর্ম সাবমিট করো বা তুমি যদি এখন যদি এটা অর্ডার করো, তুমি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। সো লেট করলে এটার স্টক প্রায় শেষের দিকে, কাইন্ড অফ এই যে মনে হয় এটা সেই কথাই বলা আছে আশা করি, এভাবে কিছু একটা বলা থাকবে। এটাকে মূলত কল টু অ্যাকশন। এই যে প্যাকেজ মাত্র পঁচিশটা বাকি আছে, এটাও বলা যায় কাছাকাছি কল টু অ্যাকশনের। যাই হোক, এরপর হচ্ছে আমরা এখান থেকে ভালো অ্যাপ্রুভ রেট ও কমিশন রেট, আমরা এমন অফার চুজ করবো, এমন অফার প্রমোট করার চেষ্টা করব যেটার অ্যাপ্রুভ রেট এবং হচ্ছে আপনার কমিশন রেটটা অনেক ভালো হয়। যেমন দেখেন এখানে প্রত্যেকটা অফারের নামের পাশাপাশি কোন কান্ট্রিতে প্রমোট করতে হবে, কোন ক্যাটাগরি, তারপর হচ্ছে আপনার এটার মডেল কি, প্রোডাক্টের প্রাইস কত, আপনি কত কমিশন পাবেন, প্রোডাক্টটার বর্তমান ডক্টর ক্যাশের র্যাঙ্কিং কেমন, যে অফারটা যত বেশি সেল হয় সেটার র্যাঙ্কিং তত উপরের দিকে থাকে, এবং পে আউট কত, আপনি কত কমিশন পাবেন, এই জিনিসগুলো এখানে দেখা যায়। এবং হচ্ছে এটা অফারের আইডি, এটা অফারের ছবি। তো এভাবে করে অ্যাপ্রুভাল রেটটাকে অ্যাকচুয়ালি আপনি যখন কোনো অফার প্রমোট করতে যাবেন ডক্টর ক্যাশে বা আপনার হচ্ছে cash on delivery অফারগুলোতে চারটা স্তর থাকে, চারটা স্তর থাকে। আমি যদি একটু আপনাকে এখানে যদি লিখে দিই, একটা লিডের চারটে স্তর থাকে। প্রথম নাম্বার থাকে হচ্ছে হোল্ডে থাকে, তারপর হচ্ছে সেটা অ্যাপ্রুভড, তারপর হচ্ছে সেটা রিজেক্টেড, তারপর হচ্ছে সেটা ট্র্যাশে চলে যায়। অ্যাপ্রুভ হোল্ড মানে কি, যখন কোনো কাস্টমার মাত্র তার ইমেল, নাম এবং ফোন নাম্বারটা সাবমিট করলো, সেই কাস্টমারটা হোল্ড অবস্থায় থাকে। হোল্ড মানে হচ্ছে আনডিসিশন, সেটা তখন অ্যাপ্রুভ হয় না, রিজেক্টেড হয় না, ট্র্যাশও হয় না, সেটা হোল্ডে আছে। এরপরে ওই প্রোডাক্টের কোম্পানি এই ব্যক্তিকে, যে ব্যক্তিটা হোল্ডে আছে তাকে কল দিবে, বলবে যে আপনি তো আমাদের এখানে একটা প্রোডাক্ট অর্ডার করেছেন, আপনি কি প্রোডাক্টটা কনফার্ম করতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন? সে যদি বলে যে ইয়েস, তখন সেটা কোথায় চলে আসবে, অ্যাপ্রুভে চলে আসবে। তার মানে আপনি পেমেন্ট পেয়ে গেলেন, ওই প্রোডাক্ট অ্যাপ্রুভ হওয়া মানে আপনি পেমেন্টটা পেয়ে গেলেন। যদি বলে যে না আমি নিতে চাচ্ছি না, এই মুহূর্তে আমার টাকা নেই, অথবা প্রোডাক্টটা মনে হচ্ছে আমার ভালো হবে না, বা কোনো কারণে সে রিজেক্ট করলো বা নিতে চাইলো না, তখন সেটা রিজেক্টেড হবে। আরেকটা আছে হচ্ছে ট্র্যাশ। ট্র্যাশ মানে হচ্ছে ওইটা যে ধরেন এই প্রোডাক্টটা তো মনে করেন মূলত তুর্কির জন্য, এই যে তুর্কি, তুর্কির জন্য মূলত। এখন আমি মনে করেন ফেক একটা ফোন নাম্বার দিয়ে ফেক একটা ফোন নাম্বার দিয়ে বাংলাদেশ থেকে অর্ডার করলাম, তাহলে সাথে সাথে এটা ট্র্যাশে চলে যাবে। এটা অটো, যেটা অটোমেটিক্যালি বাদ পড়ে যায়, বেশিরভাগ ক্ষেত্রে অটোমেটিক্যালি বাদ পড়ে যায়, সেটা হচ্ছে মূলত ট্র্যাশ। অর্থাৎ যেটা ফেক মনে হচ্ছে, যেটা কান্ট্রির সাথে মিল নাই, ফোন নাম্বার ফেক অথবা নাম ফেক, বা এই জিনিসগুলো সবগুলো হচ্ছে আপনার কি। তাহলে এই জিনিসটাই মূলত এখানে বোঝানো হচ্ছে যে আপনার অ্যাপ্রুভাল রেটটা কেমন, অর্থাৎ অ্যাপ্রুভ রেট কি পরিমাণ মানুষ অর্ডার করতেছে এবং কি পরিমাণ অ্যাপ্রুভড হচ্ছে, সেটা হচ্ছে মূলত কি। যেমন অ্যাপ্রুভ রেট ধরেন একশো জন আমার প্রোডাক্ট অর্ডার করলো, একশো জন আমার প্রোডাক্ট অর্ডার করলো, একশো জন হান্ড্রেড অর্ডার। এখন এখান থেকে মাত্র পঞ্চাশ জন অ্যাপ্রুভ করলো, অর্থাৎ পঞ্চাশ জনে বললো ইয়েস আমি নিব, তাহলে এটা fifty percent approve rate, fifty percent approve rate, approve rate, fifty percent approve rate হইলো। এটাই বোঝাচ্ছে যত বেশি অ্যাপ্রুভাল রেট তত ভালো প্রোডাক্টটা, তত ভালো বা এটা কনভার্ট তত বেশি হচ্ছে। এরপর হচ্ছে আপনি এখান থেকে কমিশন রেটটা দেখবেন, যে একটা যেমন এই অফারটার জন্য আপনি একবার সেলে সাড়ে পাঁচ ডলার করে পাবেন, আর এটার জন্য উনিশ ডলার পাবেন। এখন আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আমি কোনটা প্রমোট করবো, অবশ্যই আমি বলবো এটা, কারণ যেহেতু আপনি ফেসবুক অ্যাড রান করবেন, আপনার সেখানে একটা টাকা খরচ আছে। তাহলে আপনি পাঁচ ডলারের যদি ডেলি পাঁচ ডলারের একটা অ্যাড রান করেন, যেখানে আপনার সাড়ে চার ডলার পাঁচ ডলার খরচ হয়ে যাবে, তাহলে এখানে আপনার প্রফিট থাকবে কি? আর এই অফারটা যদি প্রমোট করেন আপনার দশ ডলার খরচ হইলো, দশ ডলার খরচ করে যদি একটা সেল পান তাও আপনার নয় ডলার প্রফিট, বারো ডলার খরচ করে যদি তাও আপনার হচ্ছে প্রায় আপনার ষাট ডলার প্রফিট, পনেরো ডলার তাও আপনার চার ডলার প্রফিট, ষোলো ডলার হলে তিন ডলার প্রফিট, সতেরো ডলারে একটা সেল পেলে তাও আপনার দুই ডলার প্রফিট, ঠিক আছে? এই কারণে পে আউটটা যত বেশি হবে তত ভালো। এরপরে হচ্ছে আপনার ফেসবুক অ্যাড লাইব্রেরি চেক করেন। আপনাকে ফেসবুক অ্যাড লাইব্রেরি চেক করতে হবে, যেখান থেকে আপনি যে অফারটা প্রমোট করতে চাচ্ছেন সেই অফারের কি পাবেন। যেমন এই ডক্টর পোস্ট, আপনি ধরেন এই অফারটা প্রমোট করতে চাচ্ছেন, এখন এটার অ্যাড ক্রিয়েটিভ বা অ্যাডের ছবিগুলো কেমন হবে সেটা যদি দেখতে চান তাহলে আপনাকে এখানে সার্চ করতে হবে। যেমন এই যে ডক্টর পোস্ট লিখে আমি সার্চ করলাম, তাহলে অ্যাড ক্রিয়েটিভগুলো কেমন হবে, ডিজাইনগুলো কেমন হবে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এই হচ্ছে মূল ব্যাপার। আপনি এগুলোর উপর বেস করে যদি আপনি কি তৈরি করেন, অ্যাড ক্রিয়েটিভ বা অ্যাডের ছবি যদি তৈরি করেন, তাহলে আপনার অ্যাডটা ভালো কাজ করবে বা আর্নিং আসার সম্ভাবনা আছে। তবে যেটা লং টাইম চলতেছে এই ধরনের আপনার অ্যাডটা কতদিন ধরে চলতেছে সেটা আপনাকে দেখতে হবে, সেটার উপর দেখে আপনাকে ডিসিশন নিতে হবে যে এই অফারটা আপনি প্রমোট করবেন কি করবেন না। এখন আপনাদের সাথে আমি যে প্রমিসটা করেছিলাম যে ভিডিও শেষে পাবেন একটা উইনিং অফার। যে এখন ধরেন আপনি আর্নিং শুরু করতে চাচ্ছেন, তার জন্য তো আপনার একটা উইনিং অফার দরকার। তাহলে সেক্ষেত্রে আমি আপনাকে একটা উইনিং অফার দিব যেটা আমার জন্য অনেক ভালো কাজ করেছিল, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এবং সেটার কিছু আমি কি দেখাবো, আপনার হচ্ছে অ্যাড ক্রিয়েটিভ দেখাবো। যেমন আমি এখানে সার্চ করলাম এই অফারটা, এই অফারটা আমার জন্য অনেক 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 ভালো কাজ করেছে। এই যে দেখেন, এটা পার সেলের জন্য প্রায় সতেরো ডলার করে পাওয়া যায়। আমি প্রতি নয় থেকে দশ ডলার বা সর্বোচ্চ এগারো ডলার খরচ করে একটা সেল জেনারেট করতে পেরেছিলাম। এবং এটা মেক্সিকোর জন্য অ্যাপ্রুভাল রেট অনেক ভালো, একশোর মধ্যে প্রায় তেত্রিশ জন, চিন্তা করেন একশো ব্যক্তি অর্ডার করলে তার মানে তার প্রায় তেত্রিশ জন অ্যাপ্রুভ হয়। এই অফারটা খুব ভালো কাজ করেছে আমার জন্য। এবং তার কিছু আপনাকে স্যাম্পল যদি আমি যদি দেখাই, এই যে যেমন এটা একটা অ্যাড স্যাম্পল, আমি আপনাকে সবকিছু এক্সাম্পল দেখাচ্ছি। আপনারা যদি এই ধরনের আরও টিউটোরিয়াল যদি চান তাহলে সেক্ষেত্রে আমার চ্যানেল, আমার পেজটা ফলো করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এই ধরনের আরও ভিডিও ইনশাল্লাহ আপনারা পাবেন। এই যে এটা একটা অ্যাড ক্রিয়েটিভ, তারপর হচ্ছে আপনার এটা একটা অ্যাড ক্রিয়েটিভ, এই ধরনের অ্যাড ক্রিয়েটিভগুলো ইউজ করে আমি ভালো রেজাল্ট পেয়েছি। এটা অবশ্যই এখন আর আমি চালাচ্ছি না, চাইলে আপনারা চালাইতে পারেন, টেস্ট টেস্ট করে দেখতে পারেন। আমি অ্যাড ক্রিয়েটিভের এক্সাম্পলগুলো আপনাকে দেখাইলাম যে কেমন হয় বা কি ধরনের হয় বা কি টাইপের আপনাকে অ্যাড ক্রিয়েটিভ ইউজ করতে হবে সেটা আমি আপনাকে দেখাইলাম। এখন আপনাকে এটার উপর বেস করে ডিসিশন নিতে হবে যে আপনি কি ধরনের, সরাসরি আমার এগুলো ইউজ করার দরকার নেই, আমি জাস্ট আপনাকে এক্সাম্পল দেখাইলাম, আমি জাস্ট আপনাকে আইডিয়া দিলাম। এই আইডিয়ার উপর বেস করে আপনাকে ডিসিশন নিতে হবে এই অফারটা আপনি রান করবেন কিনা, যদি করেন তাহলে কি ধরনের অ্যাড ক্রিয়েটিভ ইউজ করবেন, ঠিক আছে। এবং সর্বশেষ বলে রাখি, এই সব ক্যাম্পেইন থেকে প্রফিট করার জন্য একমাত্র পথ হচ্ছে আপনাকে কি ইউজ করতে হবে, ট্র্যাকিং সফটওয়্যার ইউজ করতে হবে। ট্র্যাকিং ছাড়া আপনি কখনো বুঝতে পারবেন না কোন জায়গা থেকে সেল আসতেছে, কোন জায়গা থেকে সেল আসতেছে না। এ কারণে ট্র্যাকিং সফটওয়্যার ইউজ করতে হবে। ট্র্যাকিং সফটওয়্যারের মধ্যে অন্যতম হচ্ছে আপনার red track, volume, click magic, তারপর হচ্ছে বিমব, তারপর হচ্ছে আপনার ম্যাক্স কনভি, এই এগুলো হচ্ছে সব থেকে বেস্ট আপনার ট্র্যাকিং সফটওয়্যার। এই ট্র্যাকিং সফটওয়্যারগুলো আপনাকে হেল্প করবে। যেমন আমি যদি আপনাকে যদি দেখাই, এই যে আমার এই স্টুডেন্টটার অ্যাকাউন্ট তো এখানে দেখাই যাচ্ছে, ওর যে ট্র্যাকিং সফটওয়্যার, এই যে এখানে আপনি দেখতেই পাচ্ছেন কত percent R O I, seven seven point seventy seven point six four percent প্রায় আরওআই, অর্থাৎ এক ডলার খরচ করে সেটা থেকে প্রায় সাতাত্তর টাকা করে ব্যাক আসছে, কাইন্ড অফ এটাই বুঝে আরওআই, রিটার্ন অন ইনভেস্টমেন্ট, ঠিক আছে। এরপরে তার কত ডলার টোটাল প্রফিট আসছে সেটা একশো তেরো ডলার প্রফিট আসছে, ঠিক আছে। এই জিনিসগুলো এখানে আরো অনেক ডিটেলস দেখা যায় যে কোন ডিভাইস থেকে সেলটা আসছে, ফেসবুক থেকে আসছে নাকি ইনস্টাগ্রাম, নাকি কোন জায়গা থেকে, নাকি থ্রেডস, নাকি মেসেঞ্জার, কোন জায়গা থেকে আসছে, কোন ফোন থেকে আসছে, কোন স্মার্টফোন নাকি আইফোন নাকি কি, নাকি ডেস্কটপ, কোন এরিয়া থেকে, সবগুলো দেখার জন্য ট্র্যাকিং সফটওয়্যারের কোনো বিকল্প নাই। তো এই হচ্ছে মূল ব্যাপার। সাথে থাকেন ইনশাল্লাহ, এই ধরনের আরো ইনশাল্লাহ টিউটোরিয়াল পাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।